ঘোড়া দিয়েই খাও, ঘোড়া ধরেই খাও।
হ্যাঁ, এই বছরের প্রথম খেজুরের রস খাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু
খাইছো তুমি?
খাবো, একটু দাও একটু।
খাইছি, অনেক মিষ্টি। খাই দেখো।
আর একটু নেবা? পেরেক করা লাগবো?
বেশি জরুরি করে না, টুকটাক করে করো বুঝ।
হ্যাঁ,
বেশি জরুরি করলি হাতে পাবো না। হ্যাঁ।
না আমি আপনি যেভাবে সুবিধা এভাবে করেন, আর ইমার্জেন্সি কিছু লাগলে সেই ক্ষেত্রে আলাদা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো আমার একটু ঘুম ভাঙতে দেরি হয়েছে, jui আর নাজিফা উঠে পড়েছে অনেক আগেই। আম্মু
Good morning বাবা।
Good morning.
Good morning.
কি খাচ্ছ তুমি?
বলো খেজুরের রস,
খেজুরের রস? খেজুরের রস পেলা কোথায়?
বলো ওই দাদি দিয়েছে।
দাদি দিয়ে সামলে দিলেন বেশি।
কোন দাদি?
ওই যে খালাদের আজকে খেজুরের রসের ঘোড়া নামাইছে তো দিল।
আমার
তাই?
খালাদের ওই যে গাছ কাটছে না,
জি বাবা,
আম্মু আমি দিয়েছিলাম।
তুমি আর তোমার আম্মু গেছিলা? তাই
তোমার জন্য দেখো ঘরে রাখছি, ছোট ঘোড়ার মধ্যে।
তাই
ডালার মধ্যে দেখো,
হ্যাঁ,
তুমি কি এভাবে খাচ্ছ কেন? চুমুক দিয়ে খেয়ে নাও।
আমি বিলাইয়ের মতো খাই,
তুমি বিলাইয়ের মতো খাচ্ছ? হ্যাঁ, কীভাবে বিলাই খাই তুমি জানো?
বিড়ালের মতো।
একটু খাবো।
আর একটু খাবা? ঠিক আছে, আর একটু খাবা। ওইটু শেষ করো,
না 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 না, একটু পারবো না, একটু দাও।
ওইটু শেষ করো আম্মু।
না, বাবা, তেরা মহিদি এটা, এসব তেরা মহিদি, এইটা
হুম, হ্যাঁ, ওটা
তোমার জন্য নিয়ে
এইটা
নষ্ট হয়ে যেতেছে।
আসবো এখানে
নতুই
হ্যাঁ, কি
রস, খেজুরের রস নিয়ে আসবো এখানে।
যাচ্ছে মা, মা এটা তো নতুই যাচ্ছে।
নিয়ে আসো। হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে। থাক, ধরো না, ধরো না, থাক।
না, এটা ছিড়বো
এটা হচ্ছে ফুলের আছে ই হবে, বেসন হবে, ওই বেসনগুলো আবার লাগাবো।
না, নেব
থাক, ছিঁড়ো না আম্মু।
না, না, এটা
এই যে এই গাছগুলো দেখছো কত সুন্দর হয়ে গেছে তোমার।
এইটা এলাম হচ্ছে না, ওই যে আগে তো ইজি
আচ্ছা, আমি আগে মুখ ধুয়ে নিই। হ্যাঁ, মুখ ধুয়ে আবার রস খাবো। হ্যাঁ, মুখ ধুয়ে নিই।
না, খাবো।
আচ্ছা, তোমার দিচ্ছে, তোমার আম্মু দিচ্ছে।
আম্মু দাও। টু টু টু।
দাও নাজিফারে দাও, নাজিফার বোধহয় মজা লাগতেছে খাইতে।
নাজিফা খাই নিয়েছে। বসে খাও।
খাও, কই দাও।
না, ঘোড়া দিয়েই খাও, ঘোড়া ধরেই খাও।
হ্যাঁ, এই বছরের প্রথম খেজুরের রস খাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু
খাইছো তুমি?
খাবো একটু দাও, একটু
খাইছি, অনেক মিষ্টি। খাই দেখো,
আর একটু নেবা?
দাও,
মেলা দেবো।
অনেক মজা,
নাজিফা তো ভালোই খেতেছে, খাইলে তো উপকার আছে এগুলা।
একটু দাও, একটু একটু
এটা শেষ করো আম্মু।
একবারে অরিজিনাল তো, গাছের থেকে কেবল পাইরি দিল।
না, এটা একটু দাও, একটু।
ওটা খেয়ে নাও আম্মু, একটু খেয়ে নাও, সুন্দর করে খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো বাবা খাচ্ছে,
সব খাবার না। হ্যাঁ বাবা, সব খাবার না।
জি, আসলেই তো তুমি কি জন্য খাইতেছো আমি বুঝতে পারছি। হেভি টেস্ট।
অনেক মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি মানে সেই মিষ্টি।
দেখো দু একটা খেজুরের রস কিন্তু একটু তেতো টাইপের হয়, কিন্তু এটা তেতো না, একবারে মিষ্টি।
হ্যাঁ,
খাই আমি সব খাই।
নাজিফার জন্য এটা রাখো, তুমি এটা শেষ দাও।
হ্যাঁ,
আমার তো কই আমার মেয়েটা এমনি এমনি খাই ফেলতেছে ঠাস ঠাস করে। ওইভাবে খেতে হয় না মা,
বিলাইয়ের মতো খাই।
বিড়ালের মতো খেতে হয় না। এই যে এইভাবে ধরো, এই ধরো, নিজেদের ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ গুড।
তুমি ভালো গুড গার্ল না আম্মু? তুমি গুড গার্ল না, ভালো মেয়ে না তুমি? এই যে তোমার জন্য রাখলাম, ওকে?
ওটা শেষ করে ওটা খাবা। হ্যাঁ, কি রান্না হচ্ছে?
শক্তিশালী হয়ে যাবে। সিম ভাজি করবো আর টমেটো চাটনি করবো।
ওই মিস্ত্রিটা আসতে পারে, আমি ওদের বাসায় যাই।
হ্যাঁ মাছ আছে।
হ্যাঁ, মাছ রান্না করো, ওই মিস্ত্রি আসবেন আজকে। টয়লেট গতকালকেও আসেনি, আজকে আমি যাচ্ছি।
আচ্ছা যাও,
আচ্ছা আমি যাই দেখি, যদি আসে তাহলে রান্না করো, না হলে নষ্ট করে লাভ আছে।
যদি আসে তাহলে মাছ ফ্রিজের থেকে আইনা রান্না করবো, আর না আসলে রান্না করবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে দেখে আসি, ওদের বাড়ি যাই।
আচ্ছা কি?
আমিও দেবো।
তুমিও যাবা? আচ্ছা আসো। কুচু পাটগুলো নিয়ে নিবা। হ্যাঁ, মানে এক গোড়া করে ফেলো, এক গোড়া করে ওপরে এই যে আমি যে দিছি না যেভাবে, ওইভাবে দিয়ে দিবা।
হুম
এই যে গোড়া সমান রাখবা।
আচ্ছা।
বাঁশ তো আরও লাগবেন না, ওখানে চার কোনা চারটা দিতে হবে। বাঁশ কই? বাঁশই তো নি, বাঁশ তো ঝাড়িতে কাটা লাগবে না একটা। এইভাবে কাজ করা যায়? পেরেক করা লাগবো।
বেশি জরুরি করি না, টুকটাক করে করো বুঝ।
হ্যাঁ
বেশি জরুরি করলি হাতে পাবো না। হ্যাঁ
না, আমি আপনি যেভাবে সুবিধা এভাবে করেন, আর ইমার্জেন্সি কিছু লাগলে সেই ক্ষেত্রে আলাদা। সুন্দর হইতেছে না?
দাঁড়া সুন্দর এবার দেখলি তোমার একটা পাকা পায়খানার থেকেও মানান দেখা যাবে বুঝ, মনে হবে যে কি করলি।
এদিকে সব হচ্ছে খুলে দিতে হচ্ছে। এই যে যে ঘেরা ছিল না, এই সাইডটা পুরোটা খুলে দেওয়া হচ্ছে, কারণ এখানে পানি ফেলায় টিলার দিয়ে চাষ করতে গেলে এই বেড়াগুলো সব ভেঙে যাবে। এদিকেও খুলতে হবে, আবার ওই দিকেও খুলে দিতে হবে। তো টয়লেটটা হয়ে গেলে তারপর খুলবো। মানে পানি ফেলানো শুরু হয়ে গেছে। এখন যখন টেলার দিয়ে চাষ করবে, ঘুরতে যাবে না, তখন বেড়াগুলো সব ছিঁড়ে যাবে। আবার হচ্ছে আল যখন হচ্ছে কোদাল দিয়ে মারতে থাকবে, তখনও হচ্ছে আপনার নেটগুলো ছিঁড়ে যাবে। এই জন্য এটা খুলে সাইড দিয়ে রাখতে হবে। রাখার পরে আপনার যখন ধান লাগানো শেষ হয়ে যাবে, পরবর্তীতে আবার নেটগুলা এভাবে দেওয়া হবে। ওই যে ওই সাইডে পানি ফেলানো শুরু হয়ে গেছে, তো দেখাই আপনাদের। মামুনি কি করতেছো? বিস্কিট খাইতেছ? এই দেখো পানি চলে আসতেছে আমাদের ভুঁইর মধ্যে। এই যে এই সাইডে সব পানি ফেলানো শুরু করে দিচ্ছে। আর এই নেটগুলা খুলে এই সাইডে একটু চাপায় রাখতে হবে, পরে আপনার হচ্ছে চাষ করার পরে এটা আবার দিতে হবে।
বাবা না করে নাও।
জি বাবা, খুলে নিব।